প্রসব বেদনা নিয়ে ভয় পাচ্ছেন? খুব তাড়াতাড়ি কি মা হতে চলেছেন? প্রথম সন্তানের ক্ষেত্রে কিন্তু অনেক নারীরাই দ্বিধায় ভোগেন, ভয় পান ভবিষ্যৎ নিয়ে। বিশেষ করে নারীর ভয়, আগ্রহ, উত্তেজনা, আশঙ্কা আর অনেকটা ভালোবাসা নিয়ে অপেক্ষা করেন অনাগত সন্তানের আসার প্রক্রিয়াটি নিয়ে। কেমন হয় প্রসব ব্যথা, কি হয় এই সময়, কেমন অনুভূতি হয়, চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। তবে ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা এখনও এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে pregnancy রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় সব কিছুর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছবে। তাহলে প্রথম জেনে নিন প্রসব বেদনার লক্ষণ কি, কি করে বুঝবেন যে আপনার লেবারের ব্যথা শুরু হয়েছে। লক্ষণগুলো এক এক ক্ষেত্রে এক এক রকম হতে পারে। এই সময় আপনার স্বাভাবিক ব্যথাই ঘন ঘন এবং বেশি পরিমাণে অনুভূত হতে পারে। যোনিপথ থেকে বাদামি বা একটু গাঢ় রঙের তরল নিঃসৃত হতে পারে। এছাড়া পায়ে হালকা পানি স্পর্শ পেতে পারেন। এর অর্থ আপনার গর্ভাশয়ে ওয়াটার ব্রেক হয়েছে, সেক্ষেত্রে খুব দ্রুত ব্যবস্থা নেওয়াটাই ভালো। তবে অনেক সময় মূত্রনালীর উপরে নিয়ন্ত্রণ না থাকায় এমনটা হতে পারে। তবে প্রসব বেদনা যে কোনো সময় উঠতে পারে, তাই সব সময় হাসপাতালের জন্য একটা ব্যাগ গুছিয়ে রাখাই বুদ্ধিমানের কাজ। অনেক সময় সন্তানের ওজন না বাড়লে বা অন্য কোনো সমস্যা দেখা গেলে ওষুধ ব্যবহার করার মাধ্যমে প্রসব বেদনা তৈরি করা হয়। প্রসবকালীন সময়ে মোট তিনটি ধাপ রয়েছে। সেগুলি হলো, প্রথম ধাপ, এই সময় জরায়ুর মুখ একটু একটু করে বড় হতে থাকে, ব্যথা একটু পরপর আসতে থাকে। জরায়ুর মুখ সর্বোচ্চ দশ সেন্টিমিটার চওড়া হতে পারে। এক্ষেত্রে আপনার চিকিৎসক আপনার সাহায্য করবেন। সাধারণত দু থেকে তিন মিনিট পরপর এই ব্যথা এবং চওড়া হওয়ার প্রক্রিয়া ঘটবে। ব্যথা বেশি হলে চিকিৎসকের কাছে ব্যথার খানিকটা উপশম আপনি চাইতেই পারেন। এরপর দ্বিতীয় ধাপ, প্রসব বেদনা দু থেকে আট ঘন্টা ব্যাপী হতে পারে। আপনাকে ধাত্রী বা চিকিৎসক ঠিক কোন সময় চাপ দিতে হবে তা এ দেখে বলে দিতে পারবেন, সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। এই সময় আপনি কেমন শ্বাস নিচ্ছেন সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। সাধারণত প্রসবের আগে নারীদের কম খাবার খেতে বলা হয়। এই সময় শক্তিরও প্রয়োজন হয়। তৃতীয় ধাপ, এ সময় সন্তান বাইরে বেরিয়ে আসে এবং সাথে ব্যথাহীনভাবে নাড়ি কেটে ফেলা হয়। প্রসবের ক্ষেত্রে সময় বা ব্যথা সবটাই নির্ভর করে শিশুর অবস্থার, মায়ের শারীরিক অবস্থার উপর। এক এক নারীর ক্ষেত্রে পুরো ব্যাপারটি এক এক রকমই হতে পারে। প্রসবকালীন ব্যথা কমানোর উপায়। প্রসবকালীন ব্যথা কমানোর বেশ কিছু উপায় আছে। ওষুধ ছাড়া স্বাভাবিক পদ্ধতিতে এ ব্যথা কমানোর জন্য প্রথম হলো শান্ত থাকুন এবং কম চিন্তা করুন। মানসিক অস্থিরতা ব্যথা আরও বাড়িয়ে তুলতে পারে। শ্বাস নেওয়ার সঠিক প্রক্রিয়া শিখে নিন, এতে করে ব্যথা অনেকটা কমে আসবে। নিজের শারীরিক অবস্থান বদল করুন একটু পর পর। কিছু নির্দিষ্ট জিনিসের গন্ধ নিলে ব্যথা উপশম হয়, এই পদ্ধতি চেষ্টা করে দেখতে পারেন। শরীর যেন পানিশূন্য না হয়ে থাকে সেদিকে খেয়াল করুন। একটু একটু করে পানি পান করুন, ক্ষুধা পেলে হালকা খাবার খেয়ে নিন। এছাড়া চিকিৎসকের সাহায্যে প্যাথিডিন, অ্যান্টোনক্স গ্যাস ইত্যাদি নিয়ে ব্যথা খানিকটা কমিয়ে আনতে পারেন। প্রসবের সময় শরীরে অক্সিজেন যেন অভাব না হয় তা নিশ্চিত করতে আপনি অক্সিজেন মাস্ক চেয়ে নিতে পারেন। কোন প্রসব পদ্ধতিটি বেছে নিতে পারেন? প্রসবে এক এক নারী এক এক পদ্ধতি বেছে নেন। অনেকের ক্ষেত্রে শারীরিক নানা সমস্যার কথা মাথায় রাখতে হয়। প্রসব প্রাকৃতিকভাবে হতেও পারে, আবার নাও হতে পারে, আবার ভ্যাকুয়ামেরও দরকার পড়তে পারে। খুব সমস্যা হলে C-section ব্যবহার করা যেতে পারে। আর যদি মায়ের শারীরিক অবস্থা ভালো না হয় সেক্ষেত্রে সিজার করে নেওয়াটাই ভালো। ভয় লাগছে, চিন্তা হচ্ছে, মনকে স্থির করুন আর সাহস রাখুন। এই সময়টা আপনার অস্থির থাকলে চলবে না। ভালোবাসা নিয়ে অপেক্ষা করুন সন্তানের জন্য, ভালোবাসুন নিজেকে আর সন্তানকেও। প্রসবের সময় সৃষ্টিকর্তা আপনাকে অনেক ধৈর্য দেখ, এটাই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করব। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের মনে আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।